Dear students, welcome to MCQ zone. এক্ষুনি তোমরা মাধ্যমিক কোশ্চেন অ্যাটেম্প্ট করে এলে। দেখো তোমাদের প্রথম কোশ্চেন কী ছিল এখানে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ 8 আনা। নেক্সট হচ্ছে লল্লাটের লেখা খণ্ডাবে না বক্তাকে, উত্তর হচ্ছে অপশন গ গিরিশ মহাপাত্র। নেক্সট হচ্ছে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিল? উত্তর হচ্ছে গুজরাতি। নেক্সট হচ্ছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায় হচ্ছে? উত্তর হচ্ছে ঘ কাছে দূরে। নেক্সট হচ্ছে খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটা, এটা হচ্ছে উত্তর হচ্ছে নীল খিলানে। নেক্সট কোশ্চেন কী আছে, যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটি হচ্ছে অর্জুন, অপশন গ। নেক্সট হচ্ছে খাগের কলম কখন দেখা যায়? উত্তর হচ্ছে সরস্বতী পুজোয়, অপশন খ। নেক্সট হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হচ্ছে বাংলা পারিভাষিক শব্দ কম, অপশন গ। নেক্সট হচ্ছে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়, অপশন ঘ। নেক্সট হচ্ছে নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হচ্ছে, অর্থাৎ পিতা হচ্ছে এখানে সম্বন্ধ পদ হবে, অপশন খ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা, অপশন গ। সামুক্ত সমস্ত পদটির সমাসের নাম হচ্ছে অপশন খ অপাদান তৎপুরুষ। নেক্সট কোয়েশ্চেন কী আছে, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হচ্ছে সাধারণ কর্ম, অপশন ঘ হবে। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, এখানে হচ্ছে এটা হচ্ছে জটিল বাক্য, অপশন খ। নেক্সট হচ্ছে নির্দেশক বাক্যের একটি শ্রেণী হচ্ছে নঞর্থক বাক্য, অপশন ঘ। পরেরটা হচ্ছে ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তিযুক্ত, এটা হচ্ছে কর্তৃবাচ্য। পরেরটা হচ্ছে কাল থেকে সে আনন্দ করছে, এটা হচ্ছে অপশন ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এরপরে নেক্সট কোয়েশ্চেনগুলো আমরা পরে ভিডিওতে সলভ করব। তোমাদের পরীক্ষা কেমন গেল কমেন্টে জানাও, ভালো হলো নাকি খারাপ হলো কমেন্টে জানাও।